ডিজিটাল অ্যারেস্ট প্রতারণায় দেশের প্রথম কনভিকশন রানাঘাটে, নজনের যাবজ্জীবন কারাদণ্ড। সাইবার অপরাধের বিরুদ্ধে সারা দেশে নজির গড়ল রানাঘাট পুলিশ জেলা। কীভাবে? শুরু থেকে শুরু করা যাক। ডিজিটাল অ্যারেস্ট, অতঃপর সেই অ্যারেস্টের হাত থেকে বাঁচতে বিপুল পরিমাণ অর্থব্যয় এবং তারপর পুলিশে অভিযোগ। গত বছরের 6 নভেম্বর রানাঘাট পুলিশ জেলার অন্তর্গত কল্যাণী সাইবার থানায় জমা পড়ে অভিযোগ। প্রতারিত ব্যক্তি জানান, মুম্বাই পুলিশের এক আধিকারিকের পরিচয় দিয়ে তাকে ডিজিটাল অ্যারেস্ট করে এক জালিয়াত এবং রেহাই পাওয়ার আশায় সেই পুলিশ অফিসারের নির্দেশ মতো 1 কোটি টাকা বিভিন্ন অ্যাকাউন্টে জমা করে দেন তিনি।
কারণ আমরা দেখেছি যে ডিজিটাল অ্যারেস্ট এখন একটা বীভৎস সাইবার ক্রাইম, মানে যত রকম সাইবার ক্রাইম ইন্ডিয়াতে হচ্ছে, আমরা বারবার বলেছি, এই মামলা চলাকালীনও অনেক সময় আপনাদের মিডিয়া রিপোর্ট হয়েছে, দেখবেন যে আমি হিয়ারিং করতে করতে বলেছি এবং আমরা সবাই আছে টিম ওয়ার্ক স্টেটের তরফে আমি রিপ্রেজেন্ট করছি, আমরা বলেছি যে এটা শুধুমাত্র একটা ক্রাইম না, এটা একটা ইকোনমিক টেরোরিজম। কারণ ইন্ডিয়ার টাকাগুলো, মধ্যবিত্তের টাকাগুলো বিদেশ চলে যাচ্ছে। এবং যেটা আমাদের এটা হয়েছে, আমরা দেখেছি এই মামলাটা করতে গিয়ে, সেটা হচ্ছে যে যে মোবাইল নাম্বার থেকে চ্যাট রীতিমতো 7 দিন ধরে চ্যাট করে ভদ্রলোককে প্রতি ঘন্টায় ঘন্টায় ভদ্রলোককে নজরে রাখা হয়েছিল। ভদ্রলোক হয়তো মন্দিরে গেল, ওখান থেকে তাকে ছবি পোস্ট করে বলতে হয়েছে যে আমি ভালো আছি। ওনাকে বলে বলে দেওয়া হচ্ছে ওনারা যে একজন কোহলি বলে একজন ভদ্রলোকের আন্ধেরি মুম্বাইয়ের পুলিশ অফিসার ছবি পাঠিয়ে ওরা ওনাকে বোকা বানিয়েছে ইত্যাদি ইত্যাদি, আরও অনেক রকম ছিল। ওনাদের নামে ফেক অ্যাকাউন্ট বানিয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের স্টেটমেন্ট, যাতে যে কোনো মানুষ মানে ওই পরিস্থিতির মধ্যে থাকলে হয়তো হিপনোটাইজ হয়ে বা একটা ইয়ের মধ্যে পড়ে যাবে।
এই পর্যন্ত ঘটনাবলী চেনা পথেই এগোচ্ছে, তাই তো? আপনারা প্রায় সকলেই জানেন ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু হয় না, কিন্তু বহুল প্রচার সত্ত্বেও এই প্রতারণার ফাঁদে পড়েই চলেছেন অনেকেই। আরও অনেক মামলার মতোই এই মামলাটিও অনির্দিষ্টকাল চলতে পারত। শেষমেশ হয়তো জালিয়াতির টাকা উদ্ধারও হতো, কিন্তু শাস্তি হতো না অপরাধীদের। কারণ সাইবার জগতে অপরাধীদের ট্র্যাক করা খড়ের গাদায় সূচ খোঁজার চেয়েও দুঃসহ।
Conviction of digital arrest in whole of India. First case of conviction in পুরো ভারতে ফার্স্ট আছে।
স্যার, 13 জনের মধ্যে চারজন ছাড়া পেয়েছে?
নজন আমরা চার্জশিট দিয়েছি, চারজন অন্য কেসে চার্জেস ফেস করছে। এই কেসে নজনকে সেন্টেন্স হয়েছে, মানে এখন জাজমেন্ট হয়েছে, সেন্টেন্স কালকে হবে। Nine people are getting convicted.
Womens আছে?
এর মধ্যে কি সকলেই পুরুষই না লেডিও রয়েছে?
একজন লেডি।
লেডি কোথাকার?
লেডি আছে রাজস্থান।
রাজস্থান।
গুজরাট, গুজরাট থেকে।
স্যার, এরা কি ডাইরেক্টলি অপারেট করতো?
এরা পুরো র্যাকেটে, নেটওয়ার্কের মধ্যে আছে, মানে এরা টাকা নিচ্ছে, কমিশন রাখছে, টাকা দিচ্ছে, এই চেনের মধ্যে আছে।
কিন্তু এখানেই বদলে গেল ছবি। তদন্তকারী অফিসার সাব ইন্সপেক্টর দেবারুণ দাস ও তার টিম নামলেন ছক ভাঙার খেলায়। তদন্তে প্রকাশ পেল যে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ফোন এসেছিল প্রতারিতের কাছে, তার অবস্থান দক্ষিণ। কিন্তু এখানেই বদলে গেল ছবি। তদন্তকারী অফিসার সাব ইন্সপেক্টর দেবারুণ দাস ও তার টিম নামলেন ছক ভাঙার খেলায়। তদন্তে প্রকাশ পেল যে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ফোন এসেছিল প্রতারিতের কাছে, তার অবস্থান দক্ষিণ পূর্ব এশিয়ার কম্বোডিয়ায়। অথচ সিম কার্ড জারি করেছে একটি ভারতীয় মোবাইল পরিষেবা সংস্থা এবং কম্বোডিয়ায় বসেও পরিষ্কার বাংলা ও হিন্দিতে কথা বলছে ফোনের মালিক। শুধু তাই নয়, সেসব ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করেন প্রতারিত, সেগুলির মালিকও সবাই ভারতীয়। সেই শুরু। প্রযুক্তির সাহায্যে এরপর সামনে আসে আরও অসংখ্য তথ্য এবং এক মাসের বেশি সময় ধরে ভারতের বিভিন্ন প্রান্তে হানা দিয়ে অবশেষে মহারাষ্ট্র, হরিয়ানা, গুজরাট এবং রাজস্থান থেকে দেবারুণ ও তার টিম গ্রেফতার করেন মোট নজন অভিযুক্তকে। জানতে পারেন, এই নজনের নামে জাতীয় স্তরে জমা পড়েছে 100-র বেশি অভিযোগ এবং এরা জালিয়াতি করে হাতিয়ে নিয়েছে প্রায় 8 কোটি টাকা, যার মধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকেই এদের রোজগার প্রায় 6 কোটি। তদন্ত চলাকালীন সংগৃহীত বিপুল পরিমাণ প্রামাণ্য তথ্য গুছিয়ে চার্জশিট দাখিল করার পাহাড় প্রমাণ কাজটিও নিখুঁতভাবে সম্পন্ন হয়। ফলে ভারতে এই প্রথম ডিজিটাল অ্যারেস্ট সংক্রান্ত কোনো মামলা পৌঁছায় আদালতে বিচার পর্বে। এবং সেখানেই শেষ নয়, বিশেষ পাবলিক প্রসিকিউটর শ্রী বিভাস চ্যাটার্জির তত্ত্বাবধানে মাত্র 4.5 মাসে সম্পন্ন হয় বিচার পর্ব। মামলায় রায় বেরিয়েছে আজ। শাহিদ আলী শেখ, শাহরুখ রফিক শেখ, যতীন অনুপ লাডওয়াল, রোহিত সিং, রূপেশ যাদব, সাহিল সিং, পাঠান সুমাইয়া বানু এবং অশোক ফালুদকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। ভারতের ডিজিটাল অ্যারেস্টের মামলায় কনভিকশন এই প্রথম, নজির তো বটেই। Bureau report, timelessdepiction news.